নমস্কার, আজকে যে ভিডিওটা আছে এই ভিডিওটা খুবই দুঃখজনক ভিডিও। আর এই ভিডিওটার মধ্যে আপনি যেই লোকটাকে দেখছেন এই লোকটার নাম হচ্ছে শেখ নূর ইসলাম। ইনি নিখোঁজ, প্রায় সাত বছরের মতন নিখোঁজ হয়ে গেছে। এনার বাড়ির লোক খুবই খোঁজাখুঁজি করছে, কিন্তু ইনি এখনও নিরুদ্দেশ আছে। তো এনাকে খুঁজে দেওয়ার জন্য খুবই একটা বড় পুরস্কার রাখা হয়েছে। তার আগে অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিই। অ্যাড্রেসটা হলো ওয়েস্ট বেঙ্গল, হুগলি জেলা, হেলান, খানাকুল থানা। তো খানাকুল থানার এই ব্যক্তিটা আছে। প্লাস এই ব্যক্তিটার সামনে যে আপনি আপনারা যে ফর্মগুলো দেখলেন, যে এগ্রি ইয়েগুলো দেখলেন, কাগজগুলো দেখলেন, কাগজের ফর্ম, এগুলো হচ্ছে থানার রিপোর্টের কাগজ। তো এনাকে যেই খোঁজ দিক, খুঁজে দেওয়া ব্যক্তির জন্য পুরস্কার রাখা হয়েছে তিরিশ হাজার টাকা। তো আশা করব তিরিশ হাজার টাকা এই দুঃখের সময়ে এনার পরিবারের সাথ দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি এই ব্যক্তিটার খোঁজ দিতে পারেন তাহলে তিরিশ হাজার টাকা আপনাদেরকে পুরস্কার দেওয়া হবে। এনার বাড়ি থেকে খুবই খোঁজাখুঁজি করছে প্রায় সাত বছর ধরে, এখনও পর্যন্ত ইনি নিখোঁজ আছে। তো ফোন নাম্বার দেওয়া আছে।